أشهد أن لا إله إلا الله.
Ashhadu alla ilaha illa Allah.
রমজানে ইসলাম গ্রহণ করলেন বিখ্যাত মার্কিন র্যাপার ও প্রযোজক লিল জন। আর অমুসলিম হয়েও রোজা রাখলেন ইংল্যান্ডের সাবেক নারী ক্রিকেটার অ্যালেক্স হার্টলি। ইসলামের আদর্শ নিয়ম কানুনে মুগ্ধ হয়েছেন র্যাপার লিল জন ও সাবেক নারী ক্রিকেটার অ্যালেক্স হার্টলি। রমজানের প্রথম সপ্তাহের শুক্রবারে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসের কিং ফাহাদ মসজিদের একটি বিশাল জমায়েতের সামনে প্রকাশ্যে ইসলাম গ্রহণের ঘোষণা দেন লিল জন। সেই মসজিদের ইমামের তত্ত্বাবধানে তিনি প্রথমে আরবিতে ও পরে ইংরেজিতে কালেমা পাঠ করে মুসলিম হয়েছেন।
Worthy of worship except Allah alone.
Worthy of worship except Allah.
Lil Jon 1972 সালে জর্জিয়ার আটলান্টায় জন্মগ্রহণ করেন। তার আসল নাম জনাথন এইচ স্মিথ। লিল জনের আগে এবছরের পহেলা রমজানে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের লেখক ও অ্যাক্টিভিস্ট শন কিং ও তার স্ত্রী। শন কিংয়ের পরে এই রমজান মাসে ইসলাম গ্রহণকারী দ্বিতীয় মার্কিন নাগরিক লিল জন। অন্যদিকে প্রথম নারী কোচ হিসেবে পাকিস্তান ক্রিকেট লিগে দায়িত্ব পান ইংল্যান্ডের সাবেক নারী ক্রিকেটার অ্যালেক্স হার্টলি। মোহাম্মদ রিজওয়ানের দল মুলতান সুলতানসের সহকারী স্পিন বোলিং কোচের দায়িত্ব পান তিনি। 30 বছর বয়সী হার্টলি অমুসলিম হয়েও দলের অন্যদের সঙ্গে রোজা রাখছেন। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে অ্যালেক্স হার্টলি বলেন, এখন রমজান মাস চলছে, ছেলেরা তাই রোজা রেখে মাঠে খেলছে। রোজা রেখে খেলতে কেমন লাগে সেই আদর্শ থেকেই আমিও রোজা রাখছি। বিশ্ব নেতা ও বিশ্ব মিডিয়া ইসলামকে যখন কলুষিত করছে, সারা বিশ্বের সামনে ইসলামকে জঙ্গি বলে অপপ্রচার করছে, সেসব তথ্য, সেসব অপপ্রচারকে বর্জন করে লিল জনের ইসলাম গ্রহণ ও অ্যালেক্স হার্টলির ইসলাম পালন যেন ইসলামের বিজয়ের দৃষ্টান্ত।
الرحيم وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين وبعد. Alhamdulillah, we have Brother John with us today,
ইসলাম হল শান্তির ধর্ম।
who's ready to become a Muslim and join Allah subhanahu wa ta'ala obedience for the rest of his life.
ইসলামের নীতি, আদর্শ ও ইসলামের সংস্কৃতি আকর্ষণ করছে বিধর্মীদের।
All right, Brother John, so to become a Muslim, I bless him Allah subhanahu wa ta'ala affirm upon the path of he's going to testify that there is no one worthy of worship except you're going to take the testimony of faith, inshallah.
ইসলাম হল বিজ্ঞানসম্মত ধর্ম। ইসলামই একমাত্র সত্য ধর্ম। ইসলামের প্রতি বিষয় বিজ্ঞানসম্মত। তাই তো লেখক, গবেষক, গায়ক ও বাদক সবাই এখন ইসলামের আদর্শে দীক্ষিত হতে চাচ্ছে, গ্রহণ করছে সত্য ধর্ম ইসলামকে।
So that means your peace be upon him is the servant and the final messenger of Allah.
S M Mehrab Ahmed, Clear Times, desk report.
Are you ready to do this, inshallah? All right, so we're going to say it in Arabic first.